নমস্কার, আমার নাম সব্যসাচী মল্লিক। আমার নানা রকম সোশ্যাল মিডিয়া দেখেছেন আমাকে, আমি নানা রকম প্রতিবাদমূলক এবং নানা রকম ভিডিও বানিয়ে থাকি। এবং আজকে আমি যে ভিডিওটা বানাচ্ছি সেটা হলো আমার ব্যক্তিগত লাইফে PSC clerkship exam আমি দিই, কম্পিটিটিভ স্টুডেন্ট যেহেতু, 16 এবং 17ই নভেম্বর। এবার কথা হলো এই 16 এবং 17ই নভেম্বর PSC ক্লার্কশিপে প্রবল দুর্নীতি হবে। যেমন আমরা বিগত দিনে দেখেছি ফুড এসআই যে এক্সামটা হয়েছে, ফুড এসআই এ 6টা শিফটে এক্সাম হয়েছিল। 6টা শিফটের প্রশ্ন YouTube, social media, Facebook, Telegram চারিদিকে গড়াগড়ি খেয়েছে। এবারেও কিন্তু ফুড ক্লার্কশিপের ক্ষেত্রেও সেমই হবে। তার কারণ আমরা বিভিন্ন রকম গ্রুপগুলো যেগুলো দেখছি, ওয়াচ করছি, সেই গ্রুপে রীতিমতো 50,000 টাকার প্যাকেজ ঠিক করেছে, আপনাকে প্রশ্ন পাঠিয়ে দেবে। সেটা হলো আপনি তাদের যে প্রশ্ন আউট হওয়ার যে গ্রুপগুলো আছে সেই গ্রুপে যদি আপনি অ্যাড হতে চান তাহলে আপনাকে প্রথমে 20,000 টাকা দিতে হবে, দিয়ে আপনি তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটা অ্যাড হলেন। এবার তারপরে কি হলো, আপনাকে অ্যাড হওয়ার পর তাদের ক্লাস হবে, নানা রকম ক্লাসগুলো অ্যাটেন্ড করলেন। ক্লাস হওয়ার পরে আপনাকে ঠিক পরীক্ষার আগেই আপনাকে প্রশ্নপত্র পাঠিয়ে দেওয়া হবে। এবার প্রশ্নপত্রগুলো দেখে আপনি যখন হলে পরীক্ষা দিতে গেলেন, দেখলেন প্রশ্নপত্র মিলে গেছে, তারপরে কিন্তু তাকে 30,000 টাকা দিতে হবে, টোটাল 50,000 টাকার প্যাকেজ। এবার আমার কথা হলো, আমরা আরো প্রমাণ পাচ্ছি। দেখুন আমি যে এতগুলো কথা বলছি, আমি আমার পাশে দেখুন স্ক্রিনে নানা রকম এই প্রমাণগুলো চলছে। যাই হোক, এবং আরো আমাদের কাছে খবর আছে যে PSC clerkship যে 12 লক্ষ টাকা দেবে সে চাকরি পেয়ে যাবে। এবং আমি একটা আমাদের অ্যান্টি কারাপশনের টেলিগ্রাম গ্রুপে কেউ একটা কমেন্ট করেছে, দেখলাম যে ডায়মন্ডে নাকি 14 লক্ষ টাকা দর উঠেছে। আমার কথা হলো, আমার বাবার ব্যক্তিগতভাবে 12 লাখ 14 লাখ দেওয়ার ক্ষমতা নেই, তাহলে আমাকে কে চাকরি দেবে? আমাকে নিজে একটা চাকরির জন্য লড়াই করতে হচ্ছে। বিশ্বাস করুন, আমরা নানা রকম জায়গায় ডেপুটেশন দিতে গেছি এবং এই প্রোটেস্টগুলো করে যাচ্ছি। এবং আমরা ফুড এসআই কেসটা যেভাবে দেখছি ঝুলছে দীর্ঘদিন, আমাদের একটাই টার্গেট যে আমাদের ক্লার্কশিপ এক্সামটাকে দ্বিতীয় ফুড এসআই বানানো যাবে না। কারণ আমরা দেখেছি ফুড এসআই যেভাবে কেসে ঝুলছে, এবার কি এই এক্সামটা হওয়ার পরেও কেসে ঝুলবে? তাহলে আমাদের বয়সগুলো কি, ওইদিকে কেস চলবে, আমাদের বয়সগুলো তত্তর করে বেড়ে যাবে, তাহলে আমাদের চাকরিটা কে দেবে? সেই জন্যই ঠিক করেছি যে আমাদের কাছে এই যে এত স্ক্রিনশট বা বিভিন্ন গ্রুপ আমরা যে ওয়াচ করে চলেছি, সেই গ্রুপগুলোকে আমরা প্রশাসনের কাছে ধরা দিয়ে দেবো। প্রশাসনের কাছে দিতে গেলে সবার প্রথম যদি আমি সাইবার ক্রাইমে যাই, কোনো লাভ নেই। সবার প্রথম আমরা পিএসসি তে যাব, পিএসসি কি বলে দেখি, এইভাবে আমরা স্টেপে স্টেপে এগোবো। এবার পিএসসি কে এই জিনিসটা জানাতে গেলে আপনাকে মেল করতে হবে। আমরা তাই ঠিক করেছি কালকে সকাল 11টায় আমরা একটা মেলের ফরম্যাট তৈরি করেছি, যারা মেল করতে চান এবং করা তো উচিত, যাই হোক আমার সাথে যোগাযোগ করুন, নাহলে আমাদের গ্রুপে যদি থাকেন হয়ে যাবে, আমরা ফরম্যাট দিয়ে দিচ্ছি, সেই ফরম্যাট অনুযায়ী আপনারা পিএসসি কে মেল করুন এবং তাদেরকে এই প্রমাণগুলো পাঠিয়ে দেওয়া হোক। এই প্রমাণ আমিও দিচ্ছি ব্যক্তিগতভাবে এবং আমার চিন্তা ভাবনা হলো প্রশাসনের কাছে এটা দৃষ্টি আকর্ষণ সেই দিন হবে যেই দিন যে প্রশাসনের মেলে যদি একসাথে একই সময়ের মধ্যে 1 লাখ মেল যায়, প্রশাসনের সেটা মানে দৃষ্টি আকর্ষণ করবে এবং একটা না একটা মেল চেক হবে, তখন প্রশাসন আমাদের দিকে তাকাতে পারে। এবং আমরা মনে করি এই তথ্য প্রমাণ প্রশাসনের হাতে তুলে দেওয়া, তার কারণ যদি আমরা এই তথ্য প্রমাণ প্রশাসনের হাতে তুলে না দিই তাহলে কিন্তু কিচ্ছু হবে না। এবং আমরা যা দেখছি, যদি এক্ষুনি যদি প্রশ্নপত্র যদি মানে ক্যান্সেলও যদি না করা যায় তাহলে কিন্তু আমাদের জীবন থেকে একটা পরীক্ষা তথা একটা অধ্যায় নষ্ট হতে পারে। বি কেয়ারফুল, আমাদের কিন্তু আমাদের চাকরির জন্য লড়াইটা করতে হবে। এবং আমি আর একবার একটাই কথা বলবো, আমাদের ক্লার্কশিপ এক্সামকে যেন দ্বিতীয় ফুড এসআই করতে দেওয়া যাবে না। এবং আমি আরো বলে রাখি, 2019 সালে যেই ক্লার্কশিপ এক্সাম যারা চাকরিতে এখন জয়েন করেছে, একটা চাকরি ঠিকভাবে নেই। তার কারণ ওই চাকরিতে প্রচুর দুর্নীতি তো হয়েছে, তার সাথে ওদের দুটো লিস্ট সেই সময় ফার্স্ট একটা লিস্ট বেরিয়েছিল, সেই লিস্টে মানে কিছু ঘাবলা ছিল এবং কিছু জেনুইন ছেলে ছিল। কিছুক্ষণ পরে কি হয়েছে, সেই লিস্টটাকে পিএসসি কর্তৃপক্ষ তুলে নিয়েছে, তুলে নিয়ে আর একটা লিস্ট বার করেছে। সেই লিস্টে মানে খুব যারা আছে পুরোপুরি তারা সব টাকা দিয়ে চাকরি পেয়েছে। সেই অভিযোগে বেস করে আজও মানে 2019-এ ওই পিএসসি ক্লার্কশিপে সেই মামলাটা কোর্টে ঝুলছে, আজও তার কোনো নিষ্পত্তি হয়নি। আর যারা টাকা দিয়েছে তারা বুক ফুলিয়ে 56 ইঞ্চি ছাতি করে নিয়ে তারা চাকরি করছে। ফলে আমাদের কিন্তু চাকরিটা আমাদের লড়াই করে নিতে হবে। পিএসসি ক্লার্কশিপকে দ্বিতীয় ফুড এসআই বানাতে দেওয়া যাবে না, মেল আমাদের করতেই হবে। এবং এরপরে আমাদের প্রতিবাদে কি কি কর্মসূচি থাকে আমাদেরকে ওয়াচ করুন, আমরা সব ডে টু ডে আপডেট দিয়ে দেবো।